আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত ওয়াচের আপডেট ভিডিও নিয়ে চলে আসি। সো আজকেও নতুন কিছু ওয়াচ দেখাবো। সো ফার্স্টে সবগুলো ওয়াচ একবার আমরা দেখিয়ে দিচ্ছি, তারপরে এগুলো ডিটেলস বলে দেবো অ্যান্ড প্রাইস সহ। সো পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা প্রাইস সহ ওয়াচগুলোর ডিটেলস জানতে পারবেন। ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে হাওয়ার্সলি, চাইনিজ একটি ব্র্যান্ড। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, বাটারফ্লাই লক দেয়া অ্যান্ড ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এটা হচ্ছে টোটন কালার। এগুলোর প্রাইস হচ্ছে 1550 টাকা করে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটটা। এগুলোতে আপনার 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন and free battery and box পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার্স আছেন তারা এগুলো পড়তে পারেন। প্রাইস 1550, 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে সাকসেসের একটা ওয়াচ। এটাও টোটন কালার অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে ব্লু। এটাতে ডে এন্ড ডেট ফিচার পেয়ে যাচ্ছেন। এটাতে আজকে অফার থাকবে। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1750, অফার প্রাইস আপনারা মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছেন। সো দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক শেষ হয়ে যাবে। এরপর যে ওয়াচটা দেখাবো বেস্ট উইনের, এটা হচ্ছে যারা কাউকে গিফট করতে চাচ্ছেন, বাবা, চাচা বা ফ্রেন্ড সার্কেল, যে এটা সকল এইজের মানুষই ইউজ করতে পারবে। খুবই চমৎকার একটি ওয়াচ। এটারও প্রায় 3টা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এগুলো চেনগুলো হচ্ছে খুবই চমৎকার, দেখেন চেনটা একটু দেখাই, চমৎকার। এটা হচ্ছে গ্রিন ডায়ালটা। অ্যান্ড এরপর সর্বশেষ যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন ডায়ালটা। প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা করে। Price fixed. ওয়াচের যে প্রাইসগুলো বলা হচ্ছে সবগুলোই ফিক্সড, এগুলো কোনো মার্কেটিংয়ের প্রাইস না। সো অনেকে এসে ইনবক্সে বলবেন যে ভাই এগুলোর প্রাইস কম হবে কিনা, না, আসলে প্রাইসগুলো ফিক্সড। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অটোমেটিক একটি ওয়াচ অ্যান্ড ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। জাস্ট একটু মুভমেন্টটা আমি একটু দেখাই। এটার প্রায় 4টা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে টিফানি বা না পেস্ট কালার ডায়াল যেটাকে বোঝেন এটা। অ্যান্ড এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ ডায়ালটা।
এগুলোতে কিন্তু বাটারফ্লাই লক দেওয়া। অ্যান্ড সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে হোয়াইট ডায়াল, সিলভারে হোয়াইট ডায়াল। এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে। এগুলোর ক্ষেত্রে আপনারা 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে সিরামিকের ওয়াচ একটা। যারা সিরামিক্স লাভার্স আছেন, খুবই চমৎকার একটি ওয়াচ। জাস্ট আমি একটু পরে দেখাই। এটা পাঞ্জাবির সাথে খুবই চমৎকার একটি কম্বিনেশন হবে। এটা হচ্ছে সিরামিকের অ্যান্ড এটা ফুললি সিরামিক, সো এটাতে কালার যাওয়ার কোনো ভয় নেই। যাদের কালার যাওয়া নিয়ে সমস্যা বা অনেক ঘামেন তারা এগুলো পরতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা করে অ্যান্ড এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর সিরামিকের একটা ওয়াচ দেখাবো, যেটার প্রায় 4টা কালার রয়েছে আমাদের কাছে। এইটার এই সিলভার অংশটা হচ্ছে সিরামিক অ্যান্ড গোল্ডেন অংশটা হচ্ছে মেটাল। এটা প্রায় 4টা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই চমৎকার একটি ওয়াচ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা করে। চারোটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে বেশি যে সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে এটা। এটা হচ্ছে black and rose combination, price 3500 টাকা। এগুলোর সাথে আপনারা সুন্দর একটি গিফট বক্স পেয়ে যাচ্ছেন কাঠের। সো এগুলোর সাথে আপনারা 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক টোটন যেটাকে বলি আমরা এটা। এরপর যেটা দেখাবো বেশ ইউনিক একটা কালার, এটা হচ্ছে white and golden mixed. So যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর কিছু স্লিম ওয়াচ দেখাবো। এটা হচ্ছে স্লিম ওয়াচ, তো একেবারে স্লিম। জাস্ট বডিটা একটু দেখাই। এটার প্রায় 3টা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক ডায়াল। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনে হোয়াইট ডায়াল। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2750 টাকা করে। সো এগুলো নেওয়ার ক্ষেত্রে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা লাগবে। এটা হচ্ছে হোয়াইটে সিলভার বডি। সো এগুলোর প্রাইস 2750, 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। অ্যান্ড এটা হচ্ছে রোটেটেবল ভেজেলের একটি ওয়াচ অ্যান্ড হচ্ছে লকটা। এগুলোর প্রাইস হচ্ছে 1950 টাকা করে। এরপর এটা হচ্ছে 1950 অ্যান্ড এটা হচ্ছে এটার গ্রিন ডায়ালটা। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন। এরপর আমরা কিছু হাই রেঞ্জের ওয়াচ দেখাবো, যে স্লিমের মধ্যে একটু হাই বাজেটের। এটা হচ্ছে 1:1 গ্রেডের একটি ওয়াচ। এগুলো একেবারেই স্লিম, যারা স্লিম লাভার্স আছেন তারা এগুলো পরতে পারেন।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের কাছে মাত্র 5000 টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা, এরপর এটার গ্রিন ডায়ালটা। এগুলোর সাথে আবার আপনারা 2 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটি সুন্দর উডেন বক্স পেয়ে যাচ্ছেন এগুলোর সাথে। প্রাইস 5000 টাকা। এরপর আমরা এই রেঞ্জের আরও কয়েকটি ওয়াচ দেখাবো। এটা হচ্ছে oval glass and butterfly lock, এটাও স্লিম অ্যান্ড এটার ডায়াল সাইজ হচ্ছে 40 mm। সো যারা ছোট ডায়াল সাইজের চাচ্ছেন এগুলো পড়তে পারেন। এটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট ডায়ালটা। এগুলোতে আপনারা ডে অ্যান্ড ডেট ফিচার পেয়ে যাচ্ছেন। প্রাইস 5000 টাকা, 2 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর নতুন জামাইদেরকে যারা গিফট করতে চান, ফুললি গোল্ডেন একটি ওয়াচ, এটা দেখতে পারেন। এটার সিলভারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটার একটু চেঞ্জ মডেল বাট প্রায় সিমিলার। এটাতেও ডে অ্যান্ড ডেট ফিচার পেয়ে যাচ্ছেন, 2 years machine service warranty, price 5000 টাকা। এরপর এই ওয়াচটা, এটা হচ্ছে silver, fully silver, white dial, butterfly lock দেয়া। এটার প্রাইসও 5000 টাকা, 2 years machine service warranty. So সবগুলো ওয়াচের ডিটেলস অ্যান্ড প্রাইস বলে দিয়েছি। যার যেটা লাগবে ভিডিওর ক্যাপশনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওয়াচগুলো পারচেস করতে পারেন, অথবা আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন।